আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন, টাকা আসে কিন্তু সাথে সাথে চলে যায়, যতই আয় করেন খরচ আরো বেশি হয়ে যায়, বাড়িতে সব কিছু ঠিক থাকলেও বরকত নেই, সব সময় দেনা, দুশ্চিন্তা, আপনার মুখে হাসি নেই, মনে অস্থিরতা। আমরা ভাবি এখন হয়তো চাকরি পেলেই ঠিক হয়ে যাবে, ব্যবসা ঠিক হলে ঠিক হয়ে যাবে, কিন্তু না, এইসব কিছুই ঠিক হয় না। কারণ রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা। রিজিক আসে আল্লাহর কাছ থেকে। যদি তার রহমত, তার বরকত না থাকে তাহলে কোটি টাকাও সুখ দিতে পারে না। আজ আমি আপনাদেরকে এমন একটি শক্তিশালী আমল শিখাবো যা করলে আল্লাহ নিজ হাতে আপনার রিজিকের দরজা খুলে দেবেন ইনশাআল্লাহ। তাহলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য উত্তরণের পথ তৈরি করেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। আমরা শুধু জোরে নয়, দোয়ায় ও ঈমান দিয়ে রিজিক চাই। এখন এই আমলটি কিভাবে আমরা শুরু করব? এক নম্বর হলো পবিত্র অবস্থায় কেবলামুখী বসে মোবাইল অফ করে সম্পূর্ণ মনোযোগ, হালাল উপার্জনের নিয়ত, ইস্তেগফার। দোয়াটি আমলটি শুরু করার আগে আগে ইস্তেগফার পড়ব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি তিনবার পড়ব। অর্থ, হে আল্লাহ, আমি আমার গুনাহের জন্য ক্ষমা চাই এবং আপনারই দিকে ফিরে আসি। গুনাহ মাফ না হওয়া পর্যন্ত বরকত আসে না। এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। কারণ দুরূদ হলো সব দোয়া কবুলের চাবি। আমলটি হলো আল্লাহর সুন্দর একটি নাম, নামটি হলো ইয়া ওয়াহ্হাব, হে দানশীল প্রতিপালক। 33 বার প্রত্যেক দিন ফজরের পরে ও এশার পরে, শেষে দুই হাত তুলে দোয়া, হে আল্লাহ, আমার রিজিকের দরজা খুলে দিন, বরকত নাজিল করুন, সব দিক থেকে সহজ করে দিন। দোয়া শেষ, হাতে তাকিয়ে ফু দিবেন, তারপর দু হাত মুখে বুলিয়ে দিবেন। এখন আমরা জানব এই আমলের ফজিলত কি। ফজিলত হলো রিজিক বাড়বে, অপচয় কমবে, দুশ্চিন্তা দূর হবে, ব্যবসা ও চাকরিতে উন্নতি, ঘরে শান্তি, সুখ ও নেকি। আল্লাহ অসাধারণ জায়গা থেকে সাহায্য পাঠাবেন ইনশাআল্লাহ।
এখন আপনাদেরকে আমি একটি বাস্তব ঘটনা শোনাই। এক ব্যক্তি ছিল, বহু বছর চাকরি নেই, যেখানে যায় প্রত্যাখ্যান, বাড়িতে অভাব, দুশ্চিন্তা, রাগ। একদিন তিনি একজন আলেমের কাছে গিয়ে বললেন, হুজুর, আমার রিজিক বন্ধ হয়ে গেছে। তখন হুজুর বললেন, প্রত্যেক দিন ফজরের পর এবং এশার পর 33 বার ইয়া ওয়াহ্হাব, ইয়া ওয়াহ্হাব, এই আল্লাহ তাআলার নামটি তুমি 33 বার পড়বে এবং রিজিকের জন্য দোয়া করবে। আলহামদুলিল্লাহ, মাত্র 7 দিনের মধ্যেই সে এমন জায়গা থেকে চাকরির সুযোগ পায় যার কথা সে কখনো চিন্তাও করে দেখে নাই। সে কাঁদতে কাঁদতে বলেছে, আমার জীবনের দরজা মানুষ নয়, আল্লাহ খুলে দিয়েছেন। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই ঘটনাটা আমাদের শিক্ষা দেয়, বরকত আসে আসমান থেকে, মানুষ শুধু মাধ্যম। এখন এই আমলটি আমি আপনি কতদিন করব? এই আমলটি করতে হবে 40 দিন নিয়মিত এবং ইনশাআল্লাহ পরিবর্তন শুরু হয়ে যাবে। কিন্তু আমাদের একটি বিষয় সতর্ক থাকতে হবে, সুদ, ঘুষ, প্রতারণা রিজিক নষ্ট করে, হারাম আয়ে বরকত নেই। সৎ উপার্জন বরকতের মূল চাবি। হে আল্লাহ, আমাদের রিজিকের দরজা খুলে দিন, আমাদের ঘরকে সুখ শান্তিতে পূর্ণ করুন আর আমাদের জিন্দিগিতে বরকত দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন।